আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে আপনার নদীর মাঝখানে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন অনেক কোচ্চা সব হারিয়ে যাচ্ছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি নদীর মাঝখানে, যেটি দুদিন আগে আপনার বন্যা হয়েছিল, পানি বেড়ে গিয়েছিল। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই জায়গা। দেখতে পাচ্ছেন এই জায়গা হচ্ছে কোচ্চা ভরা। তো কোচ্চা শুকিয়ে যাচ্ছে, তো পানি নেমে যাচ্ছে আর কি নদীতে। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে আছেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, সেটি ঢুকে কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আপনাদেরকে দেখাচ্ছি একটু সামনে গিয়ে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিছুদিন ঝড় হয়েছিল, সেই ঝড়ের কারণে বৃষ্টি হয়, বৃষ্টির পানি আর কি পড়ে যায় নদীতে। তো দেখতে পাচ্ছেন আর কি কোচ্চাটি এখানে এসে মাঝখানে আটকে পড়ে যায় এবং আর যেতে পারেনি। তো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে, দেখতে পাচ্ছেন কোচ্চা আটকে গেছে মাঝখানে। তো দেখতে পাচ্ছেন আপনারা। তো আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে মানুষ এখানে ধান লাগায়, অনেক গৃহস্থী কাজ করে, কৃষি কাজ করে, দেখতে পাচ্ছেন। তো এখন আমি আছি সেই নদীর মাঝখানে, যেটি কোচ্চা পড়ে শুকিয়ে আছে। তো দেখতে পাচ্ছেন এই সেই হচ্ছে নদী ময়মনসিংহের। এখন আমি মাঝখানে চলে যাচ্ছি। তো এখন দুদিন ঝড় হয়েছিল, ঝড়ের পানি বৃষ্টির পানি বেড়ে যাওয়ায় আর কি কোচ্চা এখানে এসে থামে, তো আর পানি শুকিয়ে যায়, তো আর কোচ্চাটি যেতে পারেনি। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে কি সুন্দর না পরিবেশটা, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সেই কোচ্চা, কোচ্চার আর কি একটি গ্রাম, এটা আমি গ্রাম বলতে পারছি, দেখতে পাচ্ছেন। তো আজ এইটুকুই শেষ করছি ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।